বন্ধুরা, আজকে নয় জুলাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্থাপনা দিবস। আজকের এই দিনটি রাষ্ট্রীয় ছাত্র দিবস হিসাবে পালন করা হয়। তো আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আনিপুর ইউনিট এবং Dullabcherra ইউনিটের সাতাত্তরতম রাষ্ট্রীয় ছাত্র দিবস উপলক্ষে বিভিন্ন রকমের কার্যসূচি। আজকের এই দিনটিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দ্বারা রাষ্ট্রীয় ছাত্র দিবস এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্থাপনা দিবস পালন করা হয়। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আনিপুর ইউনিট এবং Dullabcherra ইউনিটের বিভিন্ন কার্যক্রম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আনিপুর ইউনিটের ব্যবস্থাপনায় আনিপুর অঞ্চলের মেধাবী ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয় এবং Dullabcherra ইউনিটের ব্যবস্থাপনায় Dullabcherra অঞ্চলের মেধাবী ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয় আজকের এই সাতাত্তরতম রাষ্ট্রীয় ছাত্র দিবস উপলক্ষে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারিণী তুষার শৃঙ্গে তোমার উপমা তুমি তো।
আজকের এই আয়োজক মণ্ডলী অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ। অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের ব্যানারে লেখা আছে এই সংগঠনের মূল উদ্দেশ্য। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি তিনটা শব্দ এখানে উল্লেখ করা আছে, জ্ঞান, চরিত্র এবং একতা।
উপস্থিত শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এমন একটি অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত হয়েছি। আমাদের আমরা যাদেরকে শিক্ষাদান করি, যারা ভালো ফলাফল করেছে ওদেরকে আজ আমরা সংবর্ধিত করব। এরকম একটা অনুষ্ঠানে।
আজ জীবনে খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মন ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আয়, হাসি নিয়ে আয়। আজ জীবনে খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মন ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আয়, বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আয়, বাঁশি নিয়ে যুগের নতুন দিগন্তে সর ছুটে ছুটে আয়।
সবকে বোঝানো সম্ভব হয়। আর ছাত্রদের আসল উদ্দেশ্যই হলো, ওদের উদ্দেশ্যই হলো ছাত্রদেরকে চরিত্রবান বানানো। আর কোনো ছাত্র, ছাত্র বলতে আমি একজন অভিভাবক, আমিও ছাত্র ছিলাম, এরপরে আমিও বড় হয়েছি, বড় হয়ে আমিও ব্যবসা বাণিজ্য করেছিলাম, এরপরে এখন আমিও প্রাথমিক স্কুলের শিক্ষক, কিন্তু থাকলেও আমারও মেয়ে এখন বর্তমানে ছাত্র।
জন্য। প্রিয়জিৎ নাথ, তোমার এত ভালো রেজাল্টের পিছনে কি রহস্য রয়েছে?
জীবনে সফলতার দিকে এগোনোর সময় অনেক পিছনে অসফলতা দিক দেখতে হয়। তাই জীবনে সফলতার দিকে দেওয়ার সময় ভয় পেতে নেই, অসফলতা আসবেই, অসফলতাকে দিকে জয় করে সফলতার দিকে যেতে হয়।
বলো ভারত মাতা কে বন্দে, বলো ভারত মাতা কে বন্দে বন্দে। এবারে আমি ডাকছি রোহন কানুকে। এবারে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আমাদের অরুণদাকে আমি অনুরোধ করছি। এবারে আমি ডাকছি অভিষেক বার্মাকে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
অভিষেক বার্মার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ রাখছি। আমি ডাকছি দীপক গোয়ালাকে এবং পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। এবারে এবারে আমি ডাকছি রাসেল আহমেদকে। রাসেলের সাকসেসের পিছনে কি রহস্য রয়েছে আমাদের সামনে তুলে ধরবে এবারে রাসেল।
আমরা সবাই হচ্ছি ছাত্র। আমাদের ছাত্র জীবনে পড়াশোনা করার সময় অনেক প্রবলেমে দেখা দেয়, যেমন ধর ফ্যামিলি প্রবলেম আর বিভিন্ন প্রবলেম আছে। এইসব প্রবলেম আমরা বাধা বিপত্তি ছেড়ে পড়াশোনার দিকে মন দিয়ে যদি ভালো করে দিতে পারি তাহলে আমাদের ভালো রেজাল্ট হবে।
এবারে আমি বিনীতা সিনহাকে মঞ্চে ডাকছি।
এবারে আমি ডাকছি জাহিরা ফারদোয়াসকে, সামিয়া বেগমকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ অরুণদাকে অনুরোধ করছি। সুহিনা আক্তারকে ডাকছি পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ রাখছি। কিউলা সাদ্দিকাকে সিদ্দিকাকে।
আমি শান্তনু স্যারকে অনুরোধ করছি এই পুরস্কার তুলে দেওয়ার জন্য।
উপস্থিত অতিথিবৃন্দদের চরণে আমার সাদর নমস্কার। প্রথমে আমি আজকের দিনে এই পুরস্কার যে পেয়েছি, এই সম্মান যে পেয়েছি, এই পুরস্কারের জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাকে এই পুরস্কার দিয়েছেন। তো এই পুরস্কারের আমার হকদার হলেন আমার গুরুদেব, আমার পিতামাতা। আমার পিতামাতার কষ্ট, আমার পিতামাতার কষ্ট আর আমার গুরুদেবের কষ্ট আমি বুঝিয়া এই পুরস্কার আমি পেয়েছি। আমি আনিপুর আদর্শ বিদ্যানিকেতন থেকে আনিপুর আদর্শ বিদ্যানিকেতনের শীর্ষস্থান লাভ করেছি। তো এই শীর্ষস্থান লাভ করার পিছনে আমার পিতামাতা ও আমার গুরুদেবের খুবই হাত রয়েছে। আর আমি তাদেরই আমি তাদেরই স্বপ্ন পূরণ করেছি যে আমি স্কুলের শীর্ষস্থান লাভ করেছি। তো আমার পিতামাতার দুঃখ কষ্ট নিয়ে আজ আমি এই পুরস্কারটা পেয়েছি। তো আমি আরেকটা বলতে চাই যে আমি কিছু বলতে পারি না, আমি এত বেশি অভিজ্ঞতা নেই যে কোনো কিছু বলার, কিন্তু আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন, সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যে আমি আমার মতো নবযুবক যারা আছে, যারা যুবতী আছে, তাদেরকে আমি বলতে চাই যে পিতামাতা ও গুরুদেবের কষ্ট বুঝতে পারে, যে পিতামাতার দুঃখ কষ্ট বুঝতে পারে সেই সফল ব্যক্তি। তার যদি পিতামাতার যদি দুঃখ কষ্ট যে বুঝতে পারে সে জীবনে কোনো কিছু করতে পারে। আর পিতামাতার আশীর্বাদ ছাড়া কেউ যদি পিতামাতাই যে সব পিতামাতাই সন্তানদেরকে প্রাণ ভরা ভালোবাসা দেয়, কিন্তু আমি বলতে চাই সন্তানরাও যাতে পিতামাতার দুঃখ কষ্টটা বুঝতে পারে, কারণ পিতামাতার আশীর্বাদ ছাড়া কেউ কেউ কোনো দিন কিছু করতে পারে না। তো আর আমি আর কিছু বলবো না, আমি এই পুরস্কারটা তাদের চরণে রাখবো আর আমি তাদেরকে নমস্কার জানাচ্ছি, আশীর্বাদ তাদের।
বলো বলো ভারত মাতা কে বন্দে বন্দে।
समय के साथ चलो इंसान, समय के साथ चलो इंसान, वरना ना मिलेगा जीत का मकान। कुछ किए बिना जय जयकार नहीं होती और कोशिश करने वालों की कभी हार नहीं होती। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সম্মান দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের পড়াশোনা কোথায় হয়? বিদ্যালয়ে। উত্তর দেবে ম্যাট্রিক হায়ার সেকেন্ডারি ফার্স্ট ডিভিশনে পাস করেছো। সাধারণ প্রশ্ন করেছি, তোমরা তোমাদেরকে কেন ডিস্টার্ব করছি? বিদ্যালয়ে এসে মেম্বারশিপ করায়, পাস করার পরেও ডেকে এনে আবার বলে আসো আসো সার্টিফিকেট দেবো। তোমাদের টিউশন ছাড়ছে না কেন? প্রশ্ন আসে না আসে না? আমাদের ঘুম নাই, স্কুলে গিয়ে মেম্বারশিপ করাও, পাস করে যাই না, আবার ডেকে আনে সার্টিফিকেট নিয়ে যাও না। তো আমাদের কাজ আছে, সেই নদীর জলটাকে আমরা কি করব? ফুটাবো, তারপরে ঠান্ডা করে ফিল্টার করব, তারপরে পান করব, ঠিক আছে? আমি যদি বলি সেই ফুটানো তারপরে ফিল্টার করা আমি করে দিলাম। আর वही चिंगारी है, ये भारत की नारी है, वही चिंगारी है, ये भारत के नारी है। बोलो भारत माता की।
अनिशा, आपको कुछ यहाँ उपस्थित सभी शिक्षकों को मेरा प्रणाम। आज के इस दिन पे मैं अपने शिक्षकों को, अपने माता पिता।
এবং সম্বর্ধনা
इसके बाद अभिषेक सिंह। নমস্কার, আমার নাম রূপালী নাথ। আমি দামছড়া মুক্তিযোদ্ধা শিক্ষা ছাত্র আদর্শ বিদ্যালয়ের ছাত্রী। আমাদের স্কুলের শিক্ষক এবং শিক্ষয়িত্রী সবাই অনেক পরিশ্রম করে আমাদেরকে পড়িয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা ছাত্রছাত্রীরা এই শিক্ষা পেয়েছি যে ভালো করে পড়ার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে।
अरिमेश चंद्र। का इंतजाम है तो खाना खाने के बाद सब अपने अपने घर जाएंगे।
বলো ভারত মাতা কি।
খুশির সাথী।
সবাই বলবে। মাতা কি বন্দে মাতরম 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 মাতরম। A B V P long live! A B V P long live! Students power! বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। A B V P long live!